আজ 25শে জানুয়ারি মাইকেল মধুসূদন দত্তের জন্মজয়ন্তী। Asansol পৌর নিগমে বাংলা একাডেমির পক্ষ থেকে মধুসূদন দত্তের দ্বিশত জন্মবার্ষিকী উপলক্ষে অনুষ্ঠানের আয়োজন করা হয়, যেখানে Asansol শিল্পাঞ্চলের সমস্ত সাহিত্যিক, লেখক সহ বুদ্ধিজীবী সম্প্রদায়ের মানুষজন উপস্থিত হন। Asansol পৌর নিগমে বাংলা একাডেমির পক্ষ থেকে কবি মাইকেল মধুসূদন দত্তের দ্বিশতবার্ষিকী জন্মজয়ন্তী পালন করা হয়। কবি মাইকেল মধুসূদন দত্তের প্রতিকৃতিতে মাল্যদান করে পুষ্পার্ঘ্য নিবেদন করে শ্রদ্ধা জানান সকলে। বাংলার ঐতিহ্য ও তাৎপর্য, বাংলা ভাষার যে সুমধুরতা রয়েছে সেটি পরবর্তী প্রজন্মের সামনে তুলে ধরা হয় এই অনুষ্ঠানের মধ্য দিয়ে। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন Asansol শিল্পাঞ্চলের সমস্ত লেখক, সাহিত্যিক সহ বুদ্ধিজীবী সম্প্রদায়ের ব্যক্তিরা। এদের অনুষ্ঠানে বক্তব্য রাখেন তিনজন অধ্যাপিকা অধ্যাপক। এছাড়াও বক্তব্য রাখে বাংলা একাডেমির সভাপতি ডক্টর প্রশান্ত কুমার দে সরকার। মধুসূদন দত্ত বাংলা সাহিত্যের প্রথম আধুনিক কবি, প্রথম সার্থক নাট্যকার। তিনি আধুনিক বাংলা কবিতার পথ নির্মাতা। আজ তার শুভ জন্মদিন। 1824 সালের 25শে জানুয়ারি যশোর জেলার কেশবপুর থানার কপোতাক্ষ নদীর তীরে সাগরদাঁড়ি গ্রামে বিখ্যাত দত্ত পরিবারে জন্ম নিয়েছিলেন মধুসূদন দত্ত। তিনি বাংলা সাহিত্যে উপহার দিয়েছেন শর্মিষ্ঠা, পদ্মাবতী সহ বিখ্যাত কাব্যগুলি। মধুসূদন দত্ত নাট্যকার হিসেবে প্রথম বাংলা সাহিত্যের অঙ্গনে পদার্পণ করেছিলেন। অনুষ্ঠান সম্পর্কে বাংলা একাডেমির সম্পাদিকা আলপনা বন্দ্যোপাধ্যায় জানান, Asansol শিল্পাঞ্চলে বাংলা ভাষাকে এগিয়ে নিয়ে যেতে বাংলা একাডেমির পক্ষ থেকে বহু উদ্যোগ নেওয়া হয়েছে এবং অনুষ্ঠানের আয়োজন করা হয়। সে মতো কবি মাইকেল মধুসূদন দত্তের দ্বিশতবার্ষিকী জন্মজয়ন্তীতে Asansol পৌর নিগমে একটি অনুষ্ঠানের আয়োজন করা হয়। বাংলার যে ঐতিহ্য সংস্কৃতি তা পরবর্তী প্রজন্মের কাছে তুলে ধরা অত্যন্ত জরুরি।
আজকে Asansol বাংলা একাডেমির তরফ থেকে মাইকেল মধুসূদন দত্তের দ্বিশত বর্ষ জন্মজয়ন্তী পালন করলাম। আমরা আমাদের প্রজন্মকে নিয়ে, আমাদের সমস্ত বুদ্ধিজীবীরা মিলে আমরা এই অঞ্চলে, Asansol শিল্পাঞ্চলে বাংলা ভাষাকে আরও কত এগিয়ে নিয়ে যেতে পারি, বাংলা ভাষা সম্বন্ধে তাদের আমরা জানাতে পারি যে বাংলা ভাষাটা পৃথিবীর মধ্যে সবথেকে মিষ্টি ভাষা, বাংলা ভাষা কি জিনিস এবং এই ভাষার জন্য কত মনীষী কিভাবে তাদের সমস্ত মনের কথা বলে গেছেন, লিখে গেছেন, সেই সব এই উত্তর প্রজন্মের আমাদের ছেলে মেয়েদেরকে জানানো দরকার, বিশেষ করে বাঙালিদের তার আমাদের বাংলার ঐতিহ্যকে জানানো দরকার। এই অঞ্চলটা হলো আমাদের বিভিন্ন ভাষাভাষীর অঞ্চল, বিভিন্ন মতাদর্শের লোকের বসবাস এখানে। সেখানে বাংলা ভাষাকে এগিয়ে নিয়ে যাওয়াটাকেই আমাদের প্রধান হচ্ছে এই বাংলা একাডেমির উদ্দেশ্য। এই বাংলা একাডেমির মধ্য দিয়ে আমরা বাংলা ভাষাকে আরও এগিয়ে নিয়ে যাব, বাংলা একাডেমিকে আমরা এগিয়ে নিয়ে যাব।
Asansol থেকে সন্তোষ মণ্ডলের রিপোর্ট, Public Times.
আপনার স্বপ্নের বাড়ি এখন হাতের মুঠোয়। বাঁকে বিহারী ধাম, 2 নম্বর জাতীয় সড়কের পাশে গোপাল মাঠের মোহনপুর মৌজায় এই পরিবেশ বান্ধব 150 বিঘের টাউনশিপে থাকছে নানান ধরনের প্লট, থাকছে ডিউপ্লেক্স, বাংলোর উপযোগী প্লট। বাঁকে বিহারী ধামের আবাসিকদের জন্য থাকছে jogging area, swimming pool, garden, মন্দির, ক্লাব হাউস, হাসপাতাল, কমার্শিয়াল মার্কেটের মতো অত্যাধুনিক সুযোগ সুবিধে। বাঁকে বিহারী ধাম থেকে মাত্র 5 মিনিটে পৌঁছে যাবেন অন্ডাল বিমানবন্দরে। তাই আর দেরি না করে যোগাযোগ করুন সাইট অফিস, বাঁকে বিহারী ধাম, গোপালমাঠ, দুর্গাপুর 17-য়।
Mobile number 7908363651।
অথবা যোগাযোগ করুন আমাদের প্রধান কার্যালয় A/24, Bansra road, Rambagan, Shiharsol, Raniganj.
Mobile number 7908363651।